এই মুহূর্তে আমাদের ট্রলারটি নয়ারহাট নামে একটা জায়গায় দাঁড়িয়েছে ডিজেল নেওয়ার জন্য। এই যে এখানে একটা স্কুল দেখতে পাচ্ছি, Holy Kids School and College Academy ভবন। তো এই জায়গাটার নাম হচ্ছে নয়ারহাট। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নয়ারহাট। নয়ারহাট থেকে আমরা এদিক থেকে এসেছি। এটা হচ্ছে ধলেশ্বরী নদী। আমরা কিন্তু আমরা এই ট্রলারটি নিয়ে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম রাঙ্গামাটি থেকে। তো এখানে দশ মিনিটের জন্য রেস্ট দেওয়া হয়েছে, কারণ এখানে ট্রলারের ডিজেল শেষ হয়ে গিয়েছে। তো ট্রলারের ডিজেল নেওয়ার জন্য এখানে দশ মিনিটের জন্য এই ট্রলারটি দাঁড় করানো হয়েছে। চারিদিকে খুবই সুন্দর একটা পরিবেশ আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখেন। এপাশে একটা সুন্দর ব্রিজ, এপাশে একটা সুন্দর ব্রিজ আমি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা ব্রিজ। এই নয়ার হাট থেকে কিন্তু এই ব্রিজের এই রাস্তাটা দিয়েই কিন্তু এটা সোজা চলে গিয়েছে একেবারে ধামরাই, ধামরাই দিয়ে একেবারে নবীনগর হয়ে আপনারা ঢাকায় যেতে পারবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে পাশে আরেকটি ট্রলার দাঁড়িয়েছে, তারাও ডিজেল নেওয়ার জন্য দাঁড়িয়েছে। তো তারাও ডিজেল নেওয়ার জন্য দাঁড়িয়েছে। এরা কোথা থেকে, তোমরা কোথা থেকে এসছো? ধামরাই থেকে। যাবে কোথায়? কোন পর্যন্ত যাবা? মিরপুর। এই মুহূর্তে আমাদের সেই নয়ার হাট থেকে আমাদের ট্রলারটি ছেড়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি যে আমাদের কয়েকজন সদস্য এখানে পিছনে ছাড়া পড়ে গিয়েছিল, তো তারা নৌ আলাদা একটা নৌকা নিয়ে আমাদের ট্রলারটিতে ওঠার চেষ্টা করতেছে। এই যে আমরা আমাদের ট্রলার, আর ওরা ওখানে ওরা ওখানে ছাড়া পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আসলে ওটা ডিঙ্গি নৌকা, যার কারণে দেরি হচ্ছে।
দর্শক, আজকে আমাদের যে এই সবাই মিলে যে একটা আনন্দ, সেই আনন্দটা আসলে স্মরণীয় হতে চলেছে এই ধলেশ্বরী নদীতে।
হাই গাইস, আমাদের রাশেদ ভালো একজন ইউটিউবার। রাশেদ ভালো ভালো ভিডিও প্রতিদিন আপলোড করে। Rashed Khan zero zero three চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে, আমার এবং আমার বসকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।